Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা এই ভিডিওতে আলোচনা করব 29 এপ্রিল 2025 মঙ্গলবারের জন্য Nifty Analysis. আমরা কাছ থেকে Nifty Analysis দেখব, আমরা বুঝব যে কিভাবে নিফটিকে ট্রেড করা যেত এবং সবশেষে আমরা ওয়াই অ্যানালিসিসও করব নিফটির। তো চলুন সময় নষ্ট না করে নিফটি অ্যানালিসিসটা প্রথম দেখে নিই। দেখুন, আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই বারে বারে বলছি যে সাইকোলজিক্যাল লেভেল রয়েছে 24,000। সাইকোলজিক্যাল লেভেলের উপরে একটিখানি একটু স্ট্রং আমাদের সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 24,150 থেকে 150 এবং তার উপরে একটি গুরুত্বপূর্ণ লেভেল রয়েছে 24,350। আমরা বারে বারে দেখেছি 350-তে কিন্তু দু তিনবার যাওয়ার পর সেখানে ধাক্কা খেয়ে কিন্তু মার্কেট নিচে নেমেছে এবং শেষ একদিন কি হলো না 24,140 বা 150কেও কিন্তু নিচে নেমে ক্রসটা করলো, কিন্তু সাইকোলজিক্যাল লেভেল 24,000-এর নিচে কিন্তু নামতে পারেনি। নেমে যাওয়ার পরও কিন্তু উপরে উঠে ক্লোজিং দিয়েছে। আজকে যদি আপনি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে মার্কেট কিন্তু যখন নিচে থেকে উপরে উঠছিল তখন এই লেভেলে কিন্তু কি হচ্ছিল, ধাক্কা খাচ্ছিল, রেজিস্ট্যান্স পাচ্ছিল। তারপর এই লেভেলকে ভেঙে সে উপরের দিকে এসেছে এবং 350 লেভেলকে কিন্তু সমীহ করেছে, 350 লেভেলকে কিন্তু সে ফেস করেছে, কিন্তু তাকে টপকে উপরে উঠে যেতে পারেনি বা ক্লোজিং দিতে পারেনি। আপনারা দেখতেই পাচ্ছেন যে 24,328 পয়েন্টে ক্লোজিং দিয়েছে, বন্ধ করেছে এবং মার্কেট ওপরে উঠে গেছে 1.2%, যেখানে ব্যাঙ্ক নিফটি কিন্তু 1.4%-এর বেশি ওপরে মুভ করেছে। তো যাই হোক, যারা ব্যাঙ্ক নিফটির অ্যানালিসিস জানতে চান তারা অপেক্ষা করবেন, ব্যাঙ্ক নিফটি অ্যানালিসিসকে আমি আজও দেব এবং আপনারা সেটা দেখতে পারেন। প্রিভিয়াস ক্লোজ যেখানে দেখুন হয়েছিল জাস্ট সাইকোলজিক্যাল লেভেল 24,000-এর উপরে, ওপেন হয়েছিল তার আশেপাশে 30-40 পয়েন্ট উপরে। মার্কেট একটুখানি নিচে নেমেছিল, কিন্তু আগেকার দিনে ক্লোজকে কিন্তু সে টাচ করতে যায়নি বা লোকে টাচ করতে যায়নি। তার উপর থেকে 355, অর্থাৎ ট্রাই কিন্তু নিয়েছিল 350কে ভাঙার, 24,350কে ভাঙার একটা ট্রাই নিয়েছিল, কিন্তু ট্রাই নিলে কি হবে সেটা কিন্তু ভেঙে উঠতে পারেনি। তো প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দেখুন দুর্দান্ত লাগছে চার্টটি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, অদ্ভুত লাগছে এবং একদম যেন মনে হচ্ছে যে এই ক্যান্ডেলের যেটা আপনার হাই, সেই হাইয়ের কাছাকাছি কিন্তু মার্কেট রয়েছে। কিন্তু এই হাইটা কিন্তু লাগাতার 3-4 দিন থেকে রয়েছে, একে কিন্তু অত্যন্ত সমীহ করছে। এমন হতে পারে যে কালকে তিনি কিন্তু একটু শক্তি প্রয়োগ করে একে ভেঙে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যায় এবং গেলে পরে আমাদের কিন্তু এই রেঞ্জটা একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন হিসেবে গণ্য হবে, যেটি কিন্তু মোটামুটি কোন রেঞ্জে আমি আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে 24,800 850 মোটামুটিভাবে এই রেঞ্জটা।
তো খুব ভালো লাগছে মান্থলি ক্যান্ডেলে। এবারে চলুন উইকলি ক্যান্ডেলে যদি দেখি, তাহলে উইকলি ক্যান্ডেলে দেখুন যে পর্যন্ত মার্কেট গেছিলো, যেখান থেকে মার্কেট পড়েছে সেখান থেকে কিন্তু একটা দিনই মোটামুটিভাবে রিকভারি করে তুলে নিয়ে এসেছে। এখন উপরে কিন্তু এই জায়গাটা রেজিস্ট্যান্স আছে, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই জোনটা কত না, এটা হচ্ছে 24,465, 470, 465 এই রেঞ্জে। তার উপরে যদি আপনার আমাদেরকে বলেন তাহলে 500, 550, এবং তারপর হচ্ছে আপনার ওই 800 800 যে রেঞ্জ বললাম সেটি। অর্থাৎ এখানে, তারপরে এইরকম জায়গাতে একটি রেঞ্জ, তারপর এখানে একটি রেঞ্জ। তো উইকলি ক্যান্ডেলেও খুব সুন্দর দেখতে লাগছে, কিচ্ছু বলার নেই। ডেলি ক্যান্ডেলে দেখুন পরিষ্কার হবে, আমি যে কথাটি বলছিলাম সেই কথাটি একটু বড় করলাম যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো দেখুন প্রথমে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে, এই রেঞ্জেই ধাক্কা খেয়েছে, পরের রেঞ্জ থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, আবার চেষ্টা করেছে পারেনি, নিচে নেমেছে, আবার কিন্তু মার্কেট এখান থেকে তুলে নিয়ে ঠিক ওই জায়গাটাতেই ধাক্কা খেয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তাহলে কেন বারে বারে আমি আপনাদেরকে বলছিলাম যে 24,350 লেভেল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী লেভেল, সেটা কিন্তু বুঝতে পারছেন। মার্কেট কিন্তু বারে বারে চেষ্টা করছে ভাঙার, এবারে হয়তো ভেঙে এই মার্কেট কিন্তু উপরের দিকে চলে যেতে পারে। যদি উপরের দিকে যায় তাহলে হয়তো একটা রিটেস্ট করতে পারে, রিটেস্ট করতে আসতে পারে এবং তারপর কিন্তু মার্কেট এখান থেকে ঘুরে যাবে। তা যদি যায় তাহলে পরে এর পরের লেভেলটা কী হবে? দেখুন পরের লেভেলটা আমি কোনো জায়গাতে বিশেষ কিছু এঁকে রাখিনি, আমি একটা লেভেল আপনাদেরকে পরের জন্য মোটামুটিভাবে এই লেভেল একটা দিলাম, যেটি 550 লেভেল আমাদের কি অনুযায়ী না মার্কেটের কারেন্ট সিচুয়েশন অনুযায়ী। এই লেভেলটাকে আমি একটু মুছিয়ে দিই এবং তার পরিবর্তে একটা জোনকে কল্পনা করি, একটা জোনকে কল্পনা করলাম। এই জোনটা কল্পনা হওয়ার পর এই রেঞ্জটা কিন্তু খুব ভালো রেঞ্জ একটা, এই রেঞ্জটা কিন্তু মোটামুটি একটা খুব গুরুত্বপূর্ণ রেঞ্জ, সেটা হচ্ছে এই যে জোনটা, এই জোনটা কিন্তু একটা মোটামুটি তারপর গুরুত্বপূর্ণ জোন। আমি আরও দুটো ছোট ছোট ডেলি ক্যান্ডেলে আপনাদেরকে দুটো জোনের কথা এখানে দেখালাম। একটি হচ্ছে যেটি 350, তারপরে হচ্ছে 520 টুড়ি, তারপরে হচ্ছে 660-70 রেঞ্জে এবং তারপর হচ্ছে 850 850 রেঞ্জে। তো আমি ছোট ছোট একটা দেখলাম। তো ডেলি ক্যান্ডেলে কেমন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এরপরে আপনি যদি এক ঘন্টাতে যান তাহলে এক ঘন্টাতে যারা ট্রেড করেন তারা দেখুন সুন্দরভাবে করতে পারবেন এবং আমার যে লেভেল ছিল সেই লেভেলকে যদি আপনারা ব্যবহার করতেন তাও হতো। দেখুন যেহেতু এই লেভেলে বারবার আমি কি বলছিলাম 160 150 লেভেলে আমাদের শক্তিশালী লেভেল থেকে ভাঙতে কত বড় শক্তির প্রয়োজন আছে দেখতে পেয়েছেন। একটা বড় ক্যান্ডেল তৈরি করেছে। কেন বড় ক্যান্ডেল তৈরি করবে না? এখানে দেখুন একটা হিউজ ক্যান্ডেল আছে যেখান থেকে ভেঙেছিল, একটা হিউজ ক্যান্ডেল আছে। এবারে সে যদি তার উপরে বিপরীত দিকে দেখায় যায়, ক্ষমতা প্রদর্শন করে, তাহলে ক্ষমতা প্রদর্শন করলে পরিষ্কারভাবে আপনি বুঝতে পারছেন একটি বড় ক্যান্ডেলে ক্ষমতা প্রদর্শন করে এই রেঞ্জেই ধাক্কা খেয়ে কিন্তু নিচে নেমে দাঁড়িয়েছে। এখনও পর্যন্ত কিন্তু একে ভেঙে উপরের দিকে যেতে পারেনি। যদি যেতে চাই তাহলে সেখানে সাইকোলজিক্যাল লেভেল 24,550 এবং সেই সঙ্গে এই লেভেলগুলো আছে। তো দেখুন আঁকা যখন আমাদের আছে, আমি নতুন করে আর কিছু করছি না। এরপরে আমাদের হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমেও দেখুন যা এঁকে রেখেছিলাম সেই আঁকায় কিন্তু খুব পরিষ্কারভাবে কাজ করছে। আজকের প্রথম ক্যান্ডেল হচ্ছে এটি, আজকের প্রথম ক্যান্ডেল হচ্ছে এটি। এবং এখানে যখন ওপেন হলো, মার্কেট যখন নিচের দিকে এলো, নিশ্চয়ই এই লেভেল থেকে সাপোর্ট নেবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আঁকা লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, একদম এক্স্যাক্টলি এখানেই শ্বাস নিয়েছে, তারপর মার্কেট নেমেছে, কারণ এর প্রভাব আছে, নেমেছে এবং নিচের দিক থেকে কিন্তু এর নিচে নামেনি। এখান থেকে মার্কেট গেল, একদম এটাকে ভেঙে দেখুন কোন জায়গাতে শ্বাস নিয়েছে, এখানে শ্বাস নিয়েছে, একদম ডট টু ডট লেভেলে শ্বাস নিয়েছে। সেখান থেকে আবার সে বাউন্স ব্যাক করলো, সেখানে নিচে থেকে আবার দেখুন গেল, এটাকে ভাঙলো, রিটেস্ট করলো, গেল। অর্থাৎ এই রেঞ্জকে কিন্তু একটু ভাঙতে অসুবিধা হচ্ছিল। বারে বারে এখানে একটা বক্স প্যাটার্ন করলো, বক্সের উপরের দিকে ব্রেক করে দেখুন একদম এক্স্যাক্টলি এই লেভেলটাকে কিন্তু কোনোভাবেই মার্কেট ভাঙতে পারছে না এবং এখান থেকে কিন্তু নিচে এসেছিল। নিচে এসে কিন্তু এই সেলারদের এত দূর ক্ষমতা নেই যে মার্কেটকে অনেক দূর পুশ করে। তার পরিবর্তে মার্কেট এখানেই থেমে গেছিল এবং এখান থেকে কিন্তু উপরের দিকে গেছে। কেন বলুন তো এখানে থেমে গেছে? আপনি যদি ভালো করে মন দিয়ে দেখেন তাহলে এখানে কিন্তু একটি লেভেল ছিল, যে লেভেলে ধাক্কা খেয়ে বারবার নামাতে চেষ্টা করছিল, সেই লেভেলটায় কিন্তু এখানে কি করেছে, আপনি উপর থেকে যখন আসছে তখন উপর থেকে কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করেছে এবং মার্কেট উপরের দিকে যাচ্ছে। কিন্তু প্রচণ্ড আনন্দিত হওয়ার কিছু নেই, এখান থেকে যে বাইংটা এসছে তার ক্ষমতা কিন্তু হয়নি এর উপরে ক্লোজিং দেওয়ার। তাহলে এখনও পর্যন্ত এটি কিন্তু রেজিস্ট্যান্স আছে 350 লেভেল। কালকে যদি ফার্স্ট দিকেই 350কে ফাটিয়ে ধরুন উপর দিকে উঠে গেল এবং উঠে যাওয়ার পর সেখানে ধরুন মনে করুন রিটেস্ট করলো এবং তারপর উপরের দিকে যায়, তাহলে কিন্তু নিফটির পক্ষে ভালো। আর যদি সেটি নিফটি না পারে তাহলে নিফটির পক্ষে কিন্তু খারাপ। তো দেখুন এখানে আমি কি বলছি, এ দেখুন নিচে নামিয়েছি, এ দেখুন নিচে নামিয়েছি, এ দেখুন নিচে নামিয়েছে। এখানেও একটা চেষ্টা করেছিল কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে গেছে। এটাকে যদি ভেঙে রিটেস্ট করে উপর দিকে যায় তাহলে আমাদের কিচ্ছু বলার নেই, বরঞ্চ আমরা অত্যন্ত খুশি হব। আপনারা যারা 15 মিনিটে ট্রেড করেন তারা এই তিনটেকে পয়েন্ট যোগ করে, এটিকে, এটিকে এবং এটিকে, এই তিনটে পয়েন্ট যোগ করে এরকম ধরনের একটি ট্রেন্ড লাইন আঁকতে পারেন। এবং ট্রেন্ড লাইন এখানে নিচের দিকে রয়েছে, হয়তো ধীরে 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 ওপরে যাবে, আবার নিচে এসে এই অঞ্চলটাতে রিটেস্ট করবে এবং তারপর আবার উপরের দিকে যেতে পারে। তো এইভাবে আপনারা কিন্তু একটা ট্রেন্ড লাইনও আঁকতে পারেন। চলুন 5 মিনিটে আমরা দেখি।
5 মিনিটেও দেখুন খুব সুন্দরভাবে যেটি আপনাদেরকে বলছিলাম যে 150 লেভেলে ধাক্কা খাচ্ছিল, সেটি এখানে দেখতে পাবেন। এই জায়গাটা দেখুন বারবার ধাক্কা খেয়েছে 2-3 বার, এবং তারপর একটি শক্তিশালী ক্যান্ডেল এসে একে ব্রেক করে পুরনো যে রেজিস্ট্যান্স ছিল সেটাকে ব্রেক করে পড়ে যায়, নিচে এসে সেই অঞ্চলটাকে মোটামুটিভাবে রিটেস্ট করে এবং তারপর মার্কেট উপরের দিকে যেতে শুরু করে, এই অঞ্চল থেকে সাপোর্ট দিয়ে আবার উপরে যেতে পারে। এবং আমাদের এখানে যে লেভেল ছিল সেই লেভেল দেখুন মাঝখানে এত দূর ফাঁকা ছিল কেন? কারণ ফাঁকা ছিল এই জন্য যে মার্কেট কিন্তু যেতে শুরু করলে এই পর্যন্ত কিন্তু যেতে পারে। এখন আপনি যখনই সঠিকভাবে আঁকতে শিখবেন, আপনার শেখাটা জরুরি, আপনি যখন আঁকতে শিখবেন তখন দেখবেন যে এই চলনটাতে ঘাবড়ালে হয় না, এই চলনটা তার নিজস্ব চলন, কিন্তু সে এখান থেকে বেরিয়েছে, এখানে যেতে পারে এবং এখানে দীর্ঘক্ষণ সময় কাটিয়েছে, একটা ব্রেক করে নিচের দিকে এসেছে, আবার মার্কেট কিন্তু এই রেঞ্জ থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে গিয়ে আবার একটুখানি হলে পরেও ডাউন হয়েছে। তাহলে আমরা এখানে কি করব? আমাদের কাছে ক্রুশিয়াল পয়েন্ট হচ্ছে এই লেভেলটি। এর উপরে যদি মার্কেট খোলে তাহলে নিচের দিকে আসে, আপনি এই অঞ্চলে কি করতে পারেন, কিনতে পারেন, কারণ এটা রিটেস্ট হচ্ছে। এবার এখানে যদি ভেঙে নিচের দিকে যায় আপনাকে উল্টো ধরে ট্রেড নিতে হবে। তো যাক, এটি হচ্ছে কালকে ক্রুশিয়াল লেভেল, এটিকে ঘিরেই কিন্তু মার্কেট ঘুরবে। বারে বারে আমি এই লেভেলটির কথা বলেছি। উপরের দিকে আঁকা রয়েছে কিনা আমি একবার দেখি, না হলে আপনাদেরকে কিছুটা এঁকে আমাকে দিতে হবে। তো যাই হোক, সেটি আঁকা নেই, আপনারা 15 মিনিটের সাপেক্ষে বিচার করুন, কারণ আমাকে এই পুরনো থেকে আঁকতে একটু সময় লাগবে। সময় লাগবে লাগুক, আপনারা যদি অপেক্ষা করেন তাহলে আমি এঁকে দিতে পারি। এখানে আমাদের অলরেডি কিছু আঁকা রয়েছে কিনা আমি দেখতে হবে, তার উপরে বিচার করতে হবে। ঠিক আছে, আপাতত আমি আপনাদেরকে এই রেঞ্জটাকে দিলাম, দেখে যা মনে হচ্ছে আমার এই রেঞ্জের কাছাকাছি একটা দিলাম। এবং তারপর যদিও এখানে অনেকগুলো ছোট ছোট রেঞ্জ আছে, ছোট ছোট রেঞ্জ রয়েছে, এখানে একটা গুরুত্বপূর্ণ রেঞ্জ রয়েছে, এখানে একটা ছোট্ট রেঞ্জ রয়েছে, এখানে একটা ছোট রেঞ্জ রয়েছে, this one, এবং তারপরে আমাদের একদম আমি এই রেঞ্জটাকে দিলাম। সরি, এটা আসলে নিখুঁতভাবে আঁকতে গেলে পরে একটু সময় লাগে।
ঠিক আছে, এটাই থাক, এইভাবেই সরু অবস্থায় থাকুক। এখানে যেহেতু একটা গ্যাপ রয়েছে আমি এভাবে আপনাদেরকে আঁকলাম। তো চলুন এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা ফলো করব ওয়াই অ্যানালিসিসটা। ওয়াই অ্যানালিসিসটা দেখি, চলুন ওয়াই অ্যানালিসিসটা দেখি। তো এই হচ্ছে আপনাদের রেঞ্জ। ওয়াই অ্যানালিসিসটা এবার একটু দেখে নিই। তো ওয়াই অ্যানালিসিসে আপনি দেখতেই পাচ্ছেন যেখানে স্ট্রাইক প্রাইস 24,000, এটা তো 450, কারণ হচ্ছে আপনার ফিউচার অনুযায়ী হয়। তার আগে দেখুন এগুলো কিন্তু খুব যে স্ট্রং সাপোর্ট জোন তা কিন্তু নয়। 24,400, 24,350, 350 এখন পর্যন্ত রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। 46,000 ওয়াই যেখানে রয়েছে পুটের, সেখানে কিন্তু কলের ওয়াই রয়েছে 62,425। ইন্টারডেতে পুট কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ ইন্টারডেতে ধীরে ধীরে কিন্তু 350টা সাপোর্ট লেভেল হিসেবে আছে। এটি কিন্তু একটি আপনার কাছে একটা ভালো হিন্ট। যেটা পুট ওয়াই চেঞ্জ হয়েছে 38,000, সেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র 19,000, ডবলের মতো ওয়াই চেঞ্জ ইন্টারডেতে কিন্তু হয়েছে। অর্থাৎ ইন্টারডেতে ধীরে ধীরে 350-তে কিন্তু একটি স্ট্রং সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে। এবং তারপরেও যদি আপনি তার পরেরটা দেখেন 400, সেখানেও যদি আপনি পুটের চেঞ্জটা দেখেন মারাত্মক রকমের চেঞ্জ দেখুন। 400-তে মন দিয়ে তাকিয়ে দেখুন, পুটের ওয়াই চেঞ্জ হয়েছে 20,000, সেখানে কল চেঞ্জ হয়েছে অর্থাৎ 222টা। তার মানে এখানে কিন্তু যদিও টোটালে কল আছে 80, কিন্তু এখানে কিন্তু ইন্ট্রাডেতে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু পুট ওয়াই কিন্তু লাগিয়েছে। সুতরাং এই লেভেলটাকে কিন্তু মারপিট হবে এবং কালকে হয়তো এই লেভেলটাকে ফাটাতে পারে, উপরে যেতে পারে। তারপর কল যারা কিনেছেন তারা কিন্তু ঠিক করবেন। 500 লেভেলে কিন্তু পুটরা সাহস দেখাতে পারেনি, একটা হিউজ হিউজ রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে। ইন্টারডেতে যদি কিছু না চেঞ্জ হয় ধীরে ধীরে, তাহলে কিন্তু এখানে বিপদ হতে পারে। তবে নিচের দিকে যে অংশগুলো আপনারা দেখছেন এই রেঞ্জে দেখুন আস্তে আস্তে পুট বাড়ছে আর কল কিন্তু এক্সিট করছে, অর্থাৎ তীব্র স্ট্রং সাপোর্টে কিন্তু এরা পরিণত হয়েছেন। আর 23,400কে নিয়ে 24,400কে নিয়ে কিন্তু মারপিট চলবে। এখানে পুট রাইটাররা অংশগ্রহণ করেছেন মার্কেটকে উপরে তুলে নেওয়ার জন্য, কিন্তু সাইকোলজিক্যাল লেভেল 24,500-র জন্য আজকের ডেটা অনুযায়ী মার্কেট কিন্তু রেডি নয়, রেডি হতে পারে কালকের জন্য। কালকে ইন্টারডেতে দেখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা বিচার বিবেচনা করব। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সমগ্র আলোচনা নিফটিকে নিয়ে। আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনাদের ভালো লাগছে। আপনারা যারা ব্যাঙ্ক নিফটির দেখতে চান তাহলে ব্যাঙ্ক নিফটির অ্যানালিসিস পাবেন, একটু পরেই প্রকাশিত হবে এটির পর। নমস্কার, ধন্যবাদ।